সত্যিই যদি আপনি অনেক অভাব অনটনে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, অনেক হতাশার মধ্যে থাকেন, ঋণগ্রস্ততার মধ্যে থাকেন, মুসিবতের মধ্যে থাকেন, অনেক হয়রানিতে থাকেন, এইরকম একটা তাসবিহ হাতে নিয়ে আজকে আরাফার দিনে বিশ্বনবীর শেখানো শ্রেষ্ঠ স্পেশাল ছয়টি আমল যদি আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে এগারো বার করে এই নিয়মে পাঠ করতে পারেন, আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, এই আরাফার দিনকে উসিলা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত আর যত ধরনের জ্বালা যন্ত্রণা রয়েছে সব কিছুকে দূরীভূত করে দিয়ে আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তির ব্যবস্থা করে দিবে, ইনকামের মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী খাজানার ধনভাণ্ডারের চাবিকাঠি আপনাদের জন্য খুলে দিবে। আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, একদম মনোযোগ দিয়া আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আজকের এই আমলগুলো করুন। এই আমলগুলোই পারে আপনার জীবনকে বদলে দিতে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আরাফার দিনের ব্যাপারে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনটা এমন একটা পাওয়ারফুল দিন, আরাফার দিনে অথবা রাত্রে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে এই শ্রেষ্ঠ ছয়টি জিকির করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার কপালকে খুলে দিবে, তার ভাগ্যটাই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে, সে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিয়ে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, জিলহজের প্রথম দশ দিন আরাফার দিন সহ আল্লাহ রাব্বুল আলামিন তার কুরআন আল কারীমের মধ্যে এই দিনগুলোর শ্রেষ্ঠত্ব নিয়ে কসম করে বলেছেন। আল্লাহ বলেন সূরা ফজরের মধ্যে, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফজরের কসম কে বলছি এবং দশ রাতের কসম কে বলছি। দশ রাতের কসম দ্বারা মুফাসসিরিনে কেরাম বলেছেন, দশ রাতের কসম দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে একদিন বলেছিলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো এই আরাফার দিন সহ এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কত বেশি, কত বেশি, এত বেশি রে আমার সাহাবায়ে কেরাম যদি জানতে, সদা সর্বদাই সেজদার মধ্যে পড়ে থাকতে। যা কিছু আল্লাহ তাআলার বান্দা এই আরাফার দিন সহ এই জিলহজ মাসের প্রথম দশ দিনে চায় আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা তার বান্দা বান্দির সমস্ত চাওয়া পাওয়া সাথে সাথে পূরণ করে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, এই জিলহজ মাসের প্রথম দশ দিন এবং আরাফার দিন সহ এই যে দিনগুলো রয়েছে, এই দিনগুলোর মর্যাদা কি জিহাদের চাইতেও বেশি নাকি? বিশ্ব নবীকে এই প্রশ্ন করার পরে নবীজি বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, হ হ হ, জিহাদের চাইতেও বেশি এই প্রথম দশ দিন জিলহজের আল্লাহ রাব্বুল আলামিনের নিকট। সুতরাং তবে একটা কথা শুনে রাখো, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে গিয়েছে তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে গিয়ে শহীদ হয়ে গিয়েছে এবং তার মালকে আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে, তার চাইতে কিন্তু এই দশ দিন শ্রেষ্ঠ নয়, তবে জিহাদের চাইতে শ্রেষ্ঠ। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন আমলটা কিভাবে করবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখায় দিচ্ছি, নিয়ম কানুনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে বিসমিল্লাহ বলবেন, ওযুর শেষে আপনি কালিমায়ে শাহাদাতটা এরকম আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজের নিয়তটা করবেন এরকম ভাবে, আমি আজ আরাফার দিনে দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করেছি। আল্লাহু আকবার।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم.
যে কোনো দুটো ছোট ছোট সূরা যদি আপনাদের মুখস্থ থাকে, দুইটি সূরা দিয়ে আপনারা নামাজটা পড়তে পারবেন। উদাহরণস্বরূপ আমি তাব্বাত সূরা এবং কুল হুয়াল্লাহ দুইটি সূরা দিয়ে পড়াচ্ছি।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার রুকুতে যাইবেন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, রুকু থেকে সোজা হয়ে এরপরে প্রথম সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার সোজা দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে আবার রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে, সহিহ শুদ্ধ হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله. أستغفر الله أستغفر الله أستغفر الله.
এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আপনি আদায় করে একদম চুপি চুপি বসে আপনি চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে হবেন নবীজির প্রেম অন্তরে জাগিয়ে, আল্লাহ তাআলার প্রেম জাগিয়ে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে সর্বপ্রথম আপনি বিশ্বনবীর উপর পাওয়ারফুল যে কোনো একটি ছোট দুরূদ শরীফ পাঠ করলেও হবে। আমি ছোট দুরূদ শরীফটা পাঠ করাইয়া আপনাদেরকে শিখাই দিচ্ছি। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফ তিনবার পাঠ করে এরপরে আপনি বিশ্ব নবীর স্পেশাল যে আমল, একটা আমল তো হলো রোজা রাখা। তিরমিজি শরীফের পঁয়ত্রিশশত পঁচাশি নম্বর হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিনে আল্লাহর কোন বান্দা বান্দি যদি কষ্ট করে একটা রোজা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে, এই ধনভাণ্ডার থেকে যত গুপ্তধন আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুপ্তধন দান করবে। সে যা চাইবে রোজা রেখে আমল করে আল্লাহ তাআলা তাকে ঠাঁই দিবে। শুধু ঠাঁই নয়, বছর আগে পিছে রোজা রাখলে যে সওয়াব, সে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। একবার বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে স্পেশাল আমাদের মধ্যে ছয়টি। এক নম্বর হলো আরাফার দিনে একটি রোজা রাখা। আরাফার দিনের রোজাটা আপনি রাখবেন। এরপরে দুই নম্বরে সিহাসিত্তার কিতাবের মধ্যে বিশ্ব নবীর যে জিকিরগুলো উল্লেখ করা হয়েছে, এই দুই নম্বরে এই জিকিরটা করবেন, যেটাকে তাহলিল বলা হয়, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির আপনি সর্বনিম্ন এগারো বার আর ঊর্ধ্বে একশত বার অথবা বেশিও করতে পারেন, কোনো সমস্যা নেই। যে যত বেশি জিকিরগুলো করবে তার তত বেশি কপাল খুলে যাবে। তাহলে এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে তিন নম্বরে বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে তাকবীর, অর্থাৎ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সর্বনিম্ন এগারো বার প্রত্যেকটা জিকির, ঊর্ধ্বে একশত বার, এর চেয়ে বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে চতুর্থ নম্বরে আল্লাহর রাসূল বিশ্ব নবী হাদিস শরীফের মধ্যে বলেছেন তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এই জিকিরটাও এগারো বার সর্বনিম্ন অথবা ঊর্ধ্বে কি একশত বারের চেয়েও বেশি। এরপরে আপনি পঞ্চম নম্বরে বিশ্ব নবীর শিখানো ছোট একটি দোয়া, একদম পাওয়ারফুল দোয়া। বিশ্বনবী আরাফার দিনে এই দোয়া বেশি বেশি করে পাঠ করতেন। সিহাসিত্তার কিতাব থেকে আমি বলে দিচ্ছি, এই দোয়াটা পাঠ করবেন কষ্ট করে এগারো বার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দোয়াটা আপনি এগারো বার পাঠ করবেন। পরে ষষ্ঠম নম্বরে বিশ্ব নবীর শিখানো সর্বশেষে যে দোয়াটা, যে জিকিরটা করবেন সেটা হলো তাসবিহ, অর্থাৎ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো আপনি করবেন আরাফার দিনে খুব মনোযোগ দিয়া, ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। এক নম্বরে বলবেন আল্লাহ আরাফার দিন আজকে কিন্তু তোমার নবীজি বলেছেন আরাফার দিনে তোমার বান্দা বান্দি যদি তোমার নিকট চাই, তুমি বান্দা বান্দির চাওয়াকে অপূর্ণ রাখো না। এক নম্বরে আমি চাচ্ছি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, অনেক গুনাহ জমা হয়ে রয়েছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। দুই নম্বরে বলবেন অনেক অভাব অনটনের মধ্যে আল্লাহ গো আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, আল্লাহ দুশ্চিন্তার মধ্যে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, উন্নতি পাচ্ছি না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যায়। এই সমস্ত মুসিবতগুলোর মধ্যে পড়ে রয়েছি, জটিল এবং কঠিন মুসিবতগুলো আমার দূরীভূত করে দাও। এরপরে বলবেন অনেকের চাকরি হচ্ছে না, যাদের চাকরি দরকার বলতে হবে আল্লাহ একটা চাকরি ব্যবস্থা করে দাও, আল্লাহ গো চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশন ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, এই মুসিবতের মধ্যে যদি থেকে দেখেন বলতে হবে একটা একটা করে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে আরাফার দিনের উসিলা করিয়া সর্বশেষে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া অবশ্যই ইখলাসের সাথে আমলটা করতে হবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আজকে আরাফার দিনের আমলটা তাদেরকে করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনি আপনার একজন ভাইয়ের নিকট পৌঁছায় দেওয়ার জন্য শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, কোনো মতামত থাকলে কমেন্টে বলবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে দলিল ভিত্তিক এরকম ভাবে আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।